দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা। ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। হাদি ভাই শহীদ কেন? হাদি ভাই শহীদ কেন? ইন্টারিম জবাব দে, বিএনপি জবাব দে।
বৃহস্পতিবার সন্ধ্যে থেকে গোটা বাংলাদেশ পুড়ছে বিক্ষোভের আগুনে। হাসিনা ফেরাও ধোঁয়া তুলে প্রগতিশীল সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের ওপর হামলা। জনতার রোষ থেকে রেহাই পায়নি ভারতীয় দূতাবাস, আওয়ামী লীগের দপ্তরও। ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটে আগুন ধরানো হয়। বাংলাদেশের কট্টরপন্থী তরুণ নেতা ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে গত বছরের 5ই আগস্টের মতো অরাজক পরিস্থিতি ফিরে এসেছে বাংলাদেশে। বৃহস্পতিবার রাত থেকে সেদেশের বিভিন্ন জেলায় লুট, সন্ত্রাস শুরু হয়েছে। চলে অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনা। প্রতিবাদী কণ্ঠের নামে এই ভারত বিদ্বেষের নেপথ্যে কারা? পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই নাকি চীন? বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ঢাকার শাহবাগে জমায়েত করেন বহু মানুষ। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উস্কানিমূলক বক্তৃতা দেন বলে অভিযোগ। এরপরেই দেশের বিভিন্ন শহরে হিংসাত্মক বিক্ষোভের আগুন ছড়ায়। রাতেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে তিনি হাদিকে শহীদ ঘোষণা করে শনিবার রাষ্ট্রীয় শোক পালনের কথা ঘোষণা করেন। ভাষণে তিনি দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানান।
শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি। শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন।
অনেকেই মনে করছে, ইউনূসের ভাষণের পর হিংসা থামার পরিবর্তে আরও বেড়ে গিয়েছে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের দুই সংবাদপত্র প্রথম আলো এবং the daily স্টারের দপ্তরে ভাঙচুর, পরে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত দমকল বাহিনী ঘটনাস্থলে আসে। আগুন নিয়ন্ত্রণে আনার পর ভেতরে আটকে পড়া সাংবাদিকদের উদ্ধার করা হয়। আটকে পড়া সাংবাদিকদের একাংশের অভিযোগ, পুলিশ নিষ্ক্রিয় থাকায় হামলা চালানোর সুযোগ পায় হিংসাত্মক আন্দোলনকারীরা।
দমকল আরও দেরিতে এলে তাদের মৃত্যু হতে পারত। ঢাকায় যা সম্ভব হয়নি, খুলনায় তেমনটা ঘটেছে। সেখানে এক সাংবাদিককে গুলি করে হত্যা করেছে উত্তেজিত জনতা। এছাড়াও ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে খুন করারও অভিযোগ উঠেছে। অন্যদিকে ভারত বিদ্বেষের বাংলাদেশে হামলা হয়েছে চট্টগ্রামের ভারতীয় দূতাবাসে। সেখানে দপ্তর লক্ষ্য করে ঢিল পাটকেল ছোড়ার অভিযোগ উঠেছে। রাত থেকে উপদূতাবাসের সামনে অবস্থান বিক্ষোভ করেন ছাত্র যুবদের একাংশ। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর বারবার বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে বাংলাদেশের ইতিহাস থেকে মোছার চেষ্টা হয়েছে। বৃহস্পতিবারও তার ব্যতিক্রম হয়নি। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতে ভাঙচুর চালানো হয়। গত বছর 5ই আগস্টের পর থেকে বাড়িতে এ নিয়ে পাঁচবার হামলা হলো। যদিও ওই বাড়ি মাত্র এক চতুর্থাংশ অবশিষ্ট আছে। শুক্রবার সকালেও সেই বাড়ি ভাঙতে দেখা যায় উগ্রবাদীদের। অনেকেই মনে করছেন, তড়িঘড়ি এই প্রয়াত নেতাকে শহীদের মর্যাদা দিয়ে ভারত বিরোধিতা উস্কে দেওয়ার চেষ্টা হয়েছে। বৃহস্পতিবার রাতেই জামাত ইসলামের এবং জাতীয় নাগরিক পার্টি হাদির মৃত্যুতে ভারতকে নিশানা করে। হাদির হত্যাকারীরা ভারতে আশ্রয় নিয়েছে বলে অভিযোগ করে ওই দুই দল। গত বছর 5ই আগস্ট প্রধানমন্ত্রীর অফিস গণভবনে একইভাবে লুটরাজ চালিয়েছিল উগ্রবাদীরা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুতে অশান্তির কারণ হিসেবে অনেকেই মনে করছেন তার আওয়ামী লীগ ও কট্টর ভারত বিরোধী ভাবমূর্তি। গত বছর অভ্যুত্থানের আগে ও পরে তিনি লাগাতার ভারত বিরোধী প্রচারে নিজেকে ব্যস্ত রেখেছিলেন। যদিও তাৎপর্যপূর্ণ হাদির মৃত্যুতে শোক প্রকাশ করলেও বিএনপি এই ইস্যুতে এখনো পর্যন্ত ভারত বিরোধী অবস্থান নেয়নি। বাংলাদেশের সংসদীয় নির্বাচনের প্রাক্কালে বিজয় দিবসের রীতি মেনে ভারতে এসেছিলেন মুক্তিযোদ্ধারা। বিগত এক মাসে বিএনপির মতো দল প্রকাশ্যে 1971-এর ইতিহাস স্মরণ করে জামায়াতের বিরুদ্ধে সরব হয়েছিলেন। যে জামাত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম পরামর্শদাতা, স্বভাবতই তারা রাজনৈতিক অস্বস্তিতে পড়েছিল। প্রশ্ন উঠছে, এই আবহে নতুন করে ভারত বিদ্বেষের আগুন ছড়ানো কি আইএসআই ও চীনের পরিকল্পিত ষড়যন্ত্র? Bureau report, Samay Kolkata.